মাসিক ডেটের পাঁচ দিন আগে কিছু লক্ষণ দেখে গর্ভধারণের সম্ভাবনা অনুমান করা গেলেও নিশ্চিতভাবে বলা সম্ভব নয়, কারণ এই লক্ষণগুলো মাসিকের আগের লক্ষণগুলোর মতোই হতে পারে। তবে কিছু লক্ষণ দেখে তুমি কিন্তু ধারণা করতে পারো, যেমন ইমপ্লান্টেশন ব্লিডিং। গর্ভধারণের ছ থেকে বারো দিন পর হালকা রক্তপাত হতে পারে, যা ইমপ্লান্টেশন নামে পরিচিত। এটি মাসিকের চেয়ে হালকা এবং সাধারণ কয়েক ঘন্টা বা তিন দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। রং হালকা গোলাপি বা লাল বাদামি হতে পারে। স্তনের পরিবর্তন, স্তনে ব্যথা, ফোলা ভাব বা কোমলতা অনুভব হতে পারে। স্তনের বোঁটা আরও গাঢ় হতে পারে। ক্লান্তি, অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা অনুভব হতে পারে এবং বমি বমি ভাব, বিশেষ করে সকালে বমি বমি ভাব বা বমি হতে পারে। ঘন ঘন প্রস্রাব, স্বাভাবিকের চেয়ে বেশি প্রস্রাব হতে পারে। পেটে হালকা ব্যথা, পেটে হালকা ব্যথা এবং ক্র্যাম্পিং হতে পারে। মেজাজের পরিবর্তন, হঠাৎ করেই মেজাজ পরিবর্তন বা আবেগ প্রবণতা দেখা দিতে পারে। খাবারের প্রতি আগ্রহ বা বিতৃষ্ণা, কিছু খাবারের প্রতি তোমার আগ্রহ বা বিতৃষ্ণা তৈরি হতে পারে। গুরুত্বপূর্ণ তথ্য, এই লক্ষণগুলো মাসিকের আগের লক্ষণগুলোর মতোই হতে পারে। গর্ভধারণ নিশ্চিত করার জন্য প্রেগন্যান্সি টেস্ট করা জরুরি। যদি তোমার কোনো উদ্বেগ থাকে তবে ডাক্তারের সাথে পরামর্শ করা অন্তত জরুরি। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.